সো গাইস, আজ আমরা যাচ্ছি ঘেরের দিকে ক্যাকড়া ধরতে। দেখেন আমার হাতে জালতি আছে, আর আমার পিছনে দেখেন সোহাগ আছে, সোহাগ আসছে সাইকেল নিয়ে।
তিনটে নাম্বার আমার হচ্ছে
তো ওকে বলেছিলাম সাইকেলটা না আনতে, কেননা রাস্তাটা খুবই খারাপ, দেখাচ্ছি পরে তোমাদের।
মজিদা।
আর এখানে দেখেন আমার একটা ফ্রেন্ডস, ইনি হলেন রাহান। হ্যালো করে দাও প্লিজ।
Hi guys.
তো যাচ্ছি দেখি তিনজনা যাচ্ছি, কি হয় কি না হয় বলতে পারবো না, কাঁকড়া হয় কি না হয়। আমরা যাই এনজয় করার জন্য, আনন্দ করার জন্য যাই। তো এর মাঝে যদি দুটো একটা হয়ে যায় তো ভালো, আলহামদুলিল্লাহ, আর না হয় তো খোদা কি কাসাম। তো গাইস দেখেন এই রাস্তার অবস্থা, যার জন্য আমি ওকে বলেছিলাম যে তুই সাইকেলটা নিয়ে আসিস নে, কেননা সাইকেলটা আনলে তো চালাতে অসুবিধা হবে। প্রচুর খারাপ অবস্থা রাস্তাটার, ভেঙে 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 সব শেষ হয়ে গেছে।
আগে রাস্তাটা ভালো,
রাস্তাটা কিন্তু ভালো ছিল, হঠাৎ করে তোমার কেটে কি হয়ে গেল বলা যায় না।
এটার পিছনে কারণ আছে কিনা গরু আর বৃষ্টি।
হ্যাঁ, তো কারণটা ছোট করে বলে দিল আমাদের রাহান। তো কারণটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করুন কিন্তু, ঠিক আছে? তো ভাই চলেন আমাদের ক্যাকড়া কেমন হচ্ছে দেখি। তো হ্যালো গাইস, তো অবশেষে আমরা চলে এসেছি সেই আমাদের মূল গন্তব্যস্থলে। তো এখন আমরা আমাদের কাজটা শুরু করতে চলেছি। আমার ফ্রেন্ডস ও চলে গেছে ওখানে, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম। দেখেন ওখানে ছোট্ট করে দেখা যাচ্ছে ওকে। তো চলো আমরা ক্যাকড়া ধরবো, দেখি কেমন হয় আমাদের ক্যাকড়াটা।
A few moments later.
তো ক্যাকড়া ধরতে এসে দেখেন একটা বাবুর সাথে দেখা হয়ে গেল আমাদের, তিনি মাছ ধরছেন। কি বলবো, মাছ ধরতে আসা এতটা এনজয়, এতটা আনন্দ বলে বোঝাতে পারবো না।
अच्छा, ठीक है।
তো দেখেন এই একটা ভাইয়া ক্যাকড়া ধরছে, আপনারা দেখেন গাইস, জুম করছি, দেখেন ওই ক্যাকড়া হয়ে গেছে। তো নিয়েছেন, দেখেন গাইস ক্যাকড়াটা ভালো করে দেখা, এই যে ক্যাকড়াটা অতটা বড় নেই, মাঝারি সাইজের।
এক ডাল
তো ঠিক আছে গাইস, এখন আমরাও লেগে পড়বো, দেখা যাক কি। সোহাগ, ইনি হলেন আমাদের সোহাগ।
হাই গাইস, আমরা এবার এখন রেডি করে আবার হচ্ছে ক্যাংড়া ধরতে লেগে যাবো। আপনারা আমার সাথে থাকবেন, একটু লাইক কমেন্ট শেয়ারও করবেন সবার সাথে।
এই জাল ফেলাটা এটা
বাবুটা খুব সুন্দর জাল ফেলতে পারে গাইস। তো আপনারা যদি কেউ জাল ফেলতে চান আর কি, এই বাবুটার সাথে কন্ট্যাক্ট করবেন, ডাইরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, নাম্বারটা আমি দিয়ে দেবো।
বেঞ্চ
এই চলেন কীভাবে কাঁকড়া বাঁধতে হয় আপনাদেরকে দেখাই একটু। দেখেন কীভাবে কাঁকড়াটা বাঁধছে,
মেঘা
দেখেন।
তো কাঁকড়া হলে কি হয়?
গাইস, আমার যতটা ধারণা ক্যাকড়া বাঁধাটা কিন্তু অনেকটাই রিস্কের কাজ, যদি একবার কামড়ে দেয় না তো খুব সমস্যা। তো গাইস সমস্যা এখানে কাঁকড়াটার আর একটা ডাল নেই। রাহান কিছু বলেন।
মজার এইদিকে ক্যাকড়ার প্যাকেট খুলতে, ক্যাকড়ার প্যাকেট।
তো গাইস চলে আসলাম সেই বাবুর এখানে। বাবুর একটা বড় মাছ হয়েছে, দেখেন ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ বলে। বার করো, বার করো। এই দেখেন গাইস কত বড় ট্যাংরা মাছ, খুব সুন্দর। তো রান ছাড়াও, ছাড়াই দেখাও গাইসদেরকে একটু। তো গাইস আপনারা নিশ্চয়ই জানেন যে ট্যাংরা মাছের কতটা কাটা হয়, সে কাটার সাথে জালটা আটকে গিয়েছে আর কি। তো লাস্ট ফিনিশিং এ মাছটাকে দেখা, মাছটাকে দেখা। তো ইনি হচ্ছে রাহান, মাছটিকে ধরলেন হাত দিয়ে। এই যে ট্যাংরা মাছ না পাঙাশ মাছ বোঝা যাচ্ছে না গাইস, ভুল করে যেন কেউ পাঙাশ মাছ বলে ফেলবেন না কমেন্টে। তো ওখানে গরুরাও যাচ্ছে, গরুরাও আমাদের সাথে কাঁকড়া ধরবে। তো আমাদের সোহাগ যিনি থোপা দেওয়ার জন্য এসছেন আর কি, তিনি জায়গা খুঁজছেন যে কোথায় দেয়া যায় আর কি আমাদের থোপাগুলো। এই যে এই ভাইয়াটার প্যাকেট, কাঁকড়ার প্যাকেট, তো এটাকে আমরা আনপ্যাক করব। তো করছে আমাদের সোহাগ। তো দেখেন ভাইয়াটা কতগুলো কাঁকড়া ধরেছে, দেখেন। আমাদের হবে কিনা বলতে পারবো না, কিন্তু দেখেন কতগুলো কাঁকড়া, ওয়াও। সোহাগের দাম কিরকম থাকতে পারে?
800 থেকে 900 টাকা।